হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই শীতে আপনারা কারা কারা কলই শাক খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে হবে কলই শাকের রেসিপি, তো সাথেই থাকুন, দেখবেন কলই শাক কিভাবে আমি ভাজি করি। শাকগুলাকে ছোট ছোট করে আগাগুলা বেছে নিয়ে সুন্দর করে এখন ধোয়ার জন্য চলে এসেছি। তো এখানে আমি কলই শাকটাকে সুন্দর করে ধুয়ে নিব। দেখুন কত সুন্দর ছোট ছোট করে কেটেছি, আগা থেকে ভেঙে ভেঙে আর কি। এই যে নরম অংশটুকু নিয়েছি। এখন শাকটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একটু পানি ঝরা দিয়ে দিব। শুকনা হয়ে গেলে তারপরে আমি শাকটাকে সুন্দর মিহি করে কুচি করে নিব। কে কে কলির শাক এই শীতে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। শাকটা তো আমার কুচি করা হয়ে গিয়েছে, তো শাকটা ভাজার জন্য চলে আসলাম। এখানে আমি কিছু শুকনা মরিচ ভেজে রেখেছি, এটাকে হাত দিয়ে মানে কষলিয়ে একটু ভেঙে গুঁড়া গুঁড়া করে শাকের মধ্যে দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। আদা কুচিটা দিলে হবে কি, পেটে গ্যাস হবে না, শাকটাও খেতে অনেক সুন্দর ইয়ামি লাগবে। আর এই আদা কুচির কারণেই পেটে কোনো গ্যাস হবে না। চলুন তাহলে আমি কিচেনে চলে যাই শাকটা ভাজার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখন শাকগুলাকে এই প্যানে দিয়ে দিব। দেখুন কি সুন্দর মিহি দানা করে কুচি করেছি। তো এখানে আমি ফালি করা কাঁচামরিচগুলাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আদা কুচি, অল্প পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম, একটু বাগারের জন্য রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। শাকটা আপনারা কখনো ঢাকবেন না, যদি সবুজ কালারটা রাখতে চান তাহলে এরকমের উদলা করেই ভাজতে হবে। তো আমি এই শাকটাকে সবুজ করে কিভাবে ভাজি দেখবেন।
চুলায় দেওয়ার সাথে সাথেই আমার শাকটা কতটুকু কমে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এই শাক টেবিলে থাকলে আর অন্য কোনো মাছ মাংস যদি থাকে এই শাক ভাজির কাছে কিছুই লাগবে না। এই শাক দিয়ে অনেকখানি ভাত খেয়ে ফেলা যাবে। তো শাকটা আমার দেখুন দেখেন কেমন মজে একটুখানি হয়ে গিয়েছে। এখন শাকটা আমি বাগার দিয়ে নিব। সবুজ সবুজ থাকতেই, বেশি জাল করলে শাকটা কিন্তু লাল হয়ে যাবে, খেতে টক টক লেগে যাবে। তো শাকটা আর আমি ভাজবো না, এখন বাগার দিয়ে দিব। বাগারের জন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এর সাথে কিছু রসুনও দিয়ে দিলাম অল্প পরিমাণে, যেহেতু আগে ভাপে দিয়েছিলাম। অবশ্যই তেলটা একটু বেশি পরিমাণে দিবেন। আমার শাক খুবই কম, মানে হাফ কেজি শাকরে আমি বেছে গুছে যতটুকু পেয়েছি ততটুকুই আমি নিয়েছি। তো আমি এটাকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। আমার শাক রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই এই শাকটা এত টেস্টি হয়, এই শীতের অপেক্ষায় থাকি কবে শীত আসবে আর এই শাক ভাজি খাবো। তো আমার পেঁয়াজ রসুনগুলো তো একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলা দিয়ে সুন্দর করে নেড়ে নিব। দেখুন শাকটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। এখন আমি এখানে চিলি ফ্লেক্সগুলা দিয়ে দিলাম। সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিব। হয়ে গেল তো আমার শাক ভাজিটা। কেমন লেগেছে বলবেন সবাই। এখন সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন শাকটা কত ইয়ামি লাগতেছে। এই শাকের রেসিপিটা অবশ্যই আপনারা সবাই দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ারে আমাকে আগে নিয়ে যেতে পারে। ধন্যবাদ এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।